চাবি থাক, এখন আর সুযোগ নেই ভাই।
সাংবাদিক আপনার
আচ্ছা একটু সুযোগ দেন না, সরেন না, একটু দিলে অন্যরা জায়গা দেন
প্লিজ।
সব পাতা নাকি?
প্রশাসন ডাকবে, আমাদের টিচাররা কই? হ্যাঁ, বিশ্ববিদ্যালয় প্রশাসন কই?
এই সব তালা ভাঙে ঢুকবা।
এই দরজা পাশে দেখো, পাশে দেখো, এই কোদাল কোদাল কই?
সাংবাদিক আপনার
ভাই আপনারা একটু সরে আসেন, আপনারা একটু সরে আসেন। জয় বাংলা করে দাও।
এই রুমে অস্ত্র, এই রুমের কিছু কিছু রাখা যাবে না, এখনো কিছু
টাকা নষ্ট করিস না, রুম কিন্তু অনেক আছে
ভাই। এটা খুলে
মানে এত দিনে থাকা মানে তো এত তো এত তো দরকার তো দরকার নাই।
ভাই, এটা কিছু বন্ধু এটা খুলে ওইটা তো থাকতেছে না ভাই। কোদালটা অথবা এটা একটা
কোদাল তো বাইরে, কোদাল তো বাইরে, কোদাল বাইরে, এই পাশে পাশে।
এই রুবেল ভাই, পাটা এই জন্যই বলছিলাম ভাই ছেলে আর একটু বেশি দোকান।
নাও সবাই, সবাই ধরো। আবার আবার আবার
বলছে বলছে
থাকো, ক্লোজ শট। ওকে, জুম শট।
জায়গাগুলো দেখ, আমি সব চিনি ওদের, ভালো করে সময় মতো ধরবো এটা।
চিনা থাকলে আর কিছু বলার নেই। লাইট কমাও।
ছাত্রলীগ সন্ত্রাসীরা দখলে নিয়ে মাদক, সন্ত্রাসী এবং অস্ত্রসহ বহিরাগতদের এখানে থাকার একটা আস্তানা বানিয়েছে। আমরা আজকে ছাত্রের শিক্ষার্থীরা এই হলগুলোকে নিরাপদ করার জন্য, হল থেকে অস্ত্রগুলোকে উদ্ধার করার জন্য, অছাত্রদের বাহির করার জন্য, বহিরাগতদের বাহির করার জন্য অভিযান চালাচ্ছি। আমরা শান্তিপূর্ণভাবে অভিযান চালাচ্ছি। আমরা প্রত্যেকটা রুম চেক করতেছি। এই এই যে ছাত্রলীগ সভাপতির রুম থেকে দেশীয় অস্ত্র, মদের বোতল, গাঁজা এই সকল পাওয়া গেছে এবং তিনি একটা হলে একাই থাকতেন, তিনি একজন অছাত্র। আমরা এই রুম আজকে পরিষ্কার করলাম। আমরা আজকে প্রভোস্টের সাথে কথা বলে এখানে যাতে সাধারণ শিক্ষার্থীদের সিট দেওয়া হয় সেই ব্যবস্থা করব এবং আমরা আগে থেকেই ঘোষণা দিয়েছি এই ক্যাম্পাসে ছাত্রলীগের রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখানে যত ছাত্রলীগের গ্রুপ ছিল আরও সকল গ্রুপগুলো আজ থেকে বিলুপ্ত। যারা এখানে থাকবে তারা সাধারণ শিক্ষার্থী হিসেবে থাকবে। এখানে আর কেউ একাই হল দখল করে থাকতে পারবে না।
দেখেন তো অস্ত্র টস্ত্র আছে না? এখানে কি প্রচুর অস্ত্র রাখে রুমে?
ভাই হাত দেন না দাদা।
এই ও ঠিক আছে।
এ কোদাল কই, কোদাল কোদাল কোদাল। এই রুমে, এই রুমে।
আচ্ছা, এখানে ল্যাপটপ রাখা আমরা এগুলো।
এ কোদাল ভাই এদিকে। ওটা দিতে, ওটা দিতে।
এই বেড ভেঙে যাবে ভাই।
মোবাইল।
খেতা বালিশ।
ওই নিচে দেখেন, ব্যাগটা দেখেন, নিচের ব্যাগটা দেখেন।